আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধে আছে?
পুরো রাজ্যটাকে তো খেয়ে শেষ করে দিয়েছেন, আর একবেলা খাবারই বা কি দরকার?
কিছু না হলেও দেড়শোর ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি।
হ্যাঁ, অন্ধকানাই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, ওনার লেখা সেরা গান।
আর যতদিন বেঁচে থাকবো আমি মানুষের রাজনীতি করি এবং করব।
দয়া করে আর জনগণের জন্য বাঁচবেন না, আপনি আপনার ভাইপোর জন্য বেঁচে থাকুন, আপনি আপনার ভাইদের জন্য বেঁচে থাকুন। আর মান অপমানের কথা নাই বা বললেন।
দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই, আমি তো দিতে চাই।
আমি চাকরি দিয়েছি, বলো আমি টাকা নিয়ে চাকরি দিয়েছি।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হিসেবে সামনে রেখে লোকসভা নির্বাচন লড়ব।
কুণাল ঘোষের কথা যদি শুনতে হয় তাহলে কুণাল ঘোষ বলে দিক কোন কথাটা শুনবে। ডাকাত রানী মমতা বন্দ্যোপাধ্যায়, চোরের রানী Mamata Bandyopadhyay, biggest beneficiary of Saradha Mamata Bandyopadhyay, সেটা শুনবে না প্রধানমন্ত্রী হোক মমতা বন্দ্যোপাধ্যায় সেটা শুনবে? এটা কুণাল ঘোষ আগে বলে দিক।
আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে।
ওই ঝাঁসির রানী লক্ষ্মীবাই, উনি বাংলার বর্ডারে গিয়ে পাহারা দেন ঘোড়ায় চড়ে।
বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে।
সিঙ্গুরের কারখানা চলে গেছে এতে গুজরাটে, তো বাংলা কি করে গুজরাট হবে? বাংলা সত্যিই কোনোদিনই গুজরাট হতে পারবে না। গান্ধীজিও দিতে পারবে না, মোদিজিও দিতে পারবে না। গেছেন কখনো গুজরাটে? কটা গুজরাটি এখানে আসছে আর কত বাঙালি গুজরাটে যাচ্ছে তার হিসাব করুন গিয়ে।
দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে।
জ্বলবে বটে, এটা নিয়ে কোনো ভুল নেই। বাংলা যা জ্বালিয়েছেন উনি, উনি চলে যাওয়ার পরও এই জ্বালা ব্যথা সারাতে বেশ কয়েক বছর লেগে যাবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তোমাদের মনে হয় এরকম এরকম ভিডিও তোমরা আরো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইবার বহুত কম আছে, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো পসিবল নয়, কোনোভাবেই পসিবল নয়। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.